এই সামনে দিহি কোরবানি, গরুর যে দাম, কদিন আগে গেলে নির্বাচন, মোর দ্বারা তো এখন টাকাও নেই, কেমনে কোরবানি দিন? এত লাখ টাকা খুয়াইয়া মুই চেয়ারম্যান হইছি, এই টাকা তো মোর উড়াই তৈরি, এই টাকা মুই এখন কেমনে উড়াম?
চেয়ারম্যান সাহেব, মোর ধারে একটা বুদ্ধি আছে।
ক, তুই তো বুদ্ধি দে সব পাইন মেরা বুদ্ধি, তোর বুদ্ধি মুই যদি শুনি তাহলে মোর কি উন্নতি হইবে? তুই কি বুদ্ধি দিবি তুমি শুনি কদিন শুনি? কপাল ভালো, আব্বাসের মাতাল হইয়া নির্বাচনে ধারে কাছেও আইতে দেই না, আর নাইলে মুই হইতাম চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব, আপনি যা মনে মনে ভাবতে আছে এই বুদ্ধি তো
এবার হাবলু, তুই কি জ্যোতিষ? আচ্ছা তোর বুদ্ধি দেখি শুনি, তুই তো মোরে পাইন মারা বুদ্ধি ছাড়া দাও না, তুই কি বুদ্ধিটা দিবি ক একটু মুই শুনি।
মোর বুদ্ধি ছাড়া তো আপনার কাম হয় না। আপনি এই যে আজকে চেয়ারম্যান হইছেন, এত মোর বুদ্ধিতি। আচ্ছা শোনেন তয়, ওই যে উত্তরের কোলায় আল্লাহ রাস্তায় একটা হাড় ছাড়িয়ে দিছে, ওইটারে যদি রাত্রে আইনিয়া ওরা কাটিয়া কুটিয়া মনে করেন পাঁচশো জনের সকালবেলা গোস্ত ফাটাই দিলাম, কমু যে চেয়ারম্যানে কোরবানি দেশে কোরবানির গোস্ত, আর তা সব আমনে ফ্রিজে ঢুকাই তুম। কেমন হয় বুদ্ধিটা?
বুদ্ধিটা তো ভালো দিছ, আর এই বুদ্ধি লিয়ে ঘোরো। ওরে হালার ফালা, তোর মাথায় এত বুদ্ধি, বুদ্ধি তো খারাপ দাও নাই, তোর ল একটু দেহি দি।